এটা কি? এটা তো বোম কারখানা। এটাকে কেন বাজি বাজি বলছে মমতা ব্যানার্জি? কেন বলছে এটা একটা বোম কারখানা?
বলা হচ্ছে ফুলঝুরি এবং একদম ছোট পটকা বাজি থেকে।
ফুলঝুরি, আমরা যখন দিওয়ালির সময় আমরা ফুলঝুরি ফাটাই, আমরা চকলেট বোম দোদমা যখন ফাটাই, আমরা কিন্তু, আমি মেয়ে হয়েও অনেকবার কিন্তু আমি হাতে হাতে ফাটিয়েছি। তো একটা বাড়ি উড়ে যাবে? কাকে কাকে I wash দিচ্ছে মমতা ব্যানার্জি? কি ভাবছে যে যা কিছু বলবে একটা হয়ে যাবে?
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। মর্মান্তিক এক বিস্ফোরণ ঘটে যায় এই মচপোলে, অর্থাৎ কিনা দত্তপুকুরের খুব কাছেই এই মচপোলে একটি যে ভয়াবহ বিস্ফোরণ কাণ্ড ঘটে, কী কারণে ঘটে, যে ব্যক্তিগুলো মারা গেছে বা যারা চিকিৎসাধীন রয়েছে তাদের সঙ্গে তো আমরা অবশ্যই আমাদের অন্য প্রতিনিধিরা কথা বলবেই। আমরা আজকে অন স্পট থেকে একটু দেরিতে অন স্পট থেকে পেয়ে গেছি। আমরা তাদের সঙ্গে কথা বলে নেব যারা এই বিষয়টির সঙ্গে প্রথম দিন থেকে যুক্ত। স্যার, আপনি এই বিষয়টার সঙ্গে কতদিন থেকে যুক্ত? মানে প্রথম দিন থেকেই তো আপনি সার্ভিলেন্স করছেন,
হ্যাঁ, আমরা ওয়াকিবহাল। আমাদের একটি সংগঠন আছে, Centre for Protection of Democratic Rights and Secularism, CPDRS। আমি তার পক্ষ থেকে এসেছি। আমাদের যারা আছেন তারা এর আগেও এখানে এসছেন। আজকে আমরা CPDRS রাজ্য কমিটির পক্ষ থেকে এসেছি এবং আমরা একটা রিপোর্ট দেব এবং প্রশাসনের কাছে আমাদের কিছু দাবি দাওয়া এখানকার মানুষের কথার ভিত্তিতে আমরা তাদের সামনে তুলে ধরব। সেই উপলক্ষেই আজকে আমার এখানে আসা।
কি মনে হচ্ছে? মানে বিষয়টি তো প্রশাসন যদি আরেকটু নজর দিত, মানে আরেকটু আগের থেকে প্রস্তুতি থাকতো, বোধহয় এড়ানো যেত দুর্ঘটনা।
দেখুন, স্পষ্ট কথাটা স্পষ্ট করে বলাই ভালো। প্রশাসন নজর দিত বিষয় না, প্রশাসনের মানে আমার এখানে এসে যা মনে হচ্ছে প্রাইমা ফেসি, তাতে প্রশাসন পুরো বিষয়টা জানতো। প্রশাসনের না জানার কোনো বিষয় না, নজর না দেওয়ার কোনো বিষয় না। প্রশাসন জানতো, প্রশাসনের মদতেই এই কারখানা এখানে চলেছে।
এখানকার যারা ক্ষমতাশীল দল TMC, তারা নেতৃত্ববর্গে যারা আছে তাদেরকে, তাদের সহযোগিতায়, তাদের মদতেই এই সমস্ত কাজ চলছে। আমরা এলাকাগতভাবে ছোটোখাটো এর আগে ঘটনা ঘটেছে ছোট্ট, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করা হলো যে এলাকায় এই সমস্ত করা চলবে না। তাতে দেখা যাচ্ছে একটা ভাগাভাগি হয়ে গেল। একটা অংশের মানুষ বলছে যে আমরা দুটো পয়সা করে কমে খাচ্ছি, তা আমাদেরকে এই সমস্ত বাধা দেওয়া হচ্ছে কেন, এই সমস্ত কথা উঠলো। এর মধ্যেও বলার চেষ্টা করলো যে তাহলে আমাদের একটু কাজকর্ম দাও, আমরা সেই কাজ করি। তো আমরা কাজ কোথায় থেকে দেবো, আমরা কোনো রকমভাবে কাজ দেওয়ারই আমাদের জায়গা নেই। যারা ক্ষমতায় আছে তারা, তাদের হাতেই সব। এখানে মূলত যেটা আমাদের মনে হয়েছে যে এখানকার মানুষের, গরিব মানুষ, তাদের পেটের জ্বালায় কিছু এই সমস্ত কাজ করতেই হয়েছে। ঘরে ঘরে সব মেয়েরা এই তুবড়ি বাজি, ছোটো ছোটো বাজিগুলো তারা যেটাকে ছোট ছোট আকারে
পাশের বাড়িতেও যেমনটা শুনলাম যে ছোট বাজি আকারেই যান।
অল্প পয়সায় তারা এই সমস্ত মেয়েরা কাজ করত। তারা চাইছে যে বসে বসে আছি, তার দুটো পয়সা যদি হয়। এটাও আমরা বোঝার চেষ্টা করলাম যে সত্যি তো তাই, কিন্তু ভিতর ভিতর যে এই এত বড় কাণ্ড, এত কিছু হচ্ছে, আমরা এটা বুঝতেই পারিনি, আমরা এলাকা থাকা সত্ত্বেও। কিন্তু এটা মদ্দা বিষয় হচ্ছে যে এলাকার শাসক দলের মদতেই পুলিশ প্রশাসনের একাংশে, পুরোটা আমি বলবো না, এর মধ্যেও কিছু ভালো প্রশাসনের মধ্যে ভালো পুলিশ আছে, একটা অংশের মদতে এই সমস্ত হয়েছে। সবাই জানে এটা, গ্রামের লোকজন সবই জানে, একই কথা বলে সব।
আমি তখন বাড়িতেই ছিলাম, সবে ভাত খেতে বসবো, আর দেখলাম ওই 4-5 সেকেন্ডের মধ্যে হুশ করে একটা আওয়াজ হলো। আর আওয়াজ হয়ে আমি আর কোন দিকে পালাবো ঠিক করতে পারছি না, চারিদিক থেকে কাঁচ আর পাথরের গুঁড়ো ঝুপঝাপ করে গায়ে মারছে। আমি তখন ভয়তে ছুটছি বাইরে বার হয়ে। তারপর দেখছি হই হাল্লা হচ্ছে, রাস্তার দিকে বার হয়ে এলাম, এসে দেখলাম যে 5খানা লাশ পড়ে আছে, সব মুর্শিদাবাদের লোক। আর আমাদের গ্রামের দুজনা, পাশের গ্রাম বেড়নানপুকুরিয়া, আর একজনকে নিয়ে চ্যাংতলা করে হসপিটাল নিয়ে গেল, আর আহত আরও অনেকেই ছিল। তারপরে আমি এবারে দেখলাম যে বাড়ির দিকে এসে এবার দেখছি সব দরজা জানলা ফালনা সব ভেঙে চড়ে পড়ে গেছে। আমার তো উপরে 3খানা রুম আছে আর নিচে একখানা রুম। তা মেয়ে জামাই আছে, 3টে জামাই আছে, মেয়ে আছে, বিয়ে হয়েছে, তা সব তারা আসা যাওয়া করে, তারাও থাকে, আমরাও থাকি। আর মাঝে সাঝে যায়, দুই একটা রুম ফাঁকা থাকলে ওই ফ্যামিলি ভাড়া দেয়, আমাদের সাথে ফ্যামিলির মতন তারা থাকে। এইভাবে আর এই ছোটোখাটো চাষবাস করে খাই, ঝাই করে চলে। তা এখন তো আমার তো যা পরিস্থিতি খুব ভয়াবহর মধ্যে, মেয়ে মানে রেজিস্ট্রি মানে সেই সামনে বিয়ে হবে 24 তারিখ, সেপ্টেম্বরের 24 তারিখে। তা আমি
এখন তো এই ভাঙা পরিস্থিতি, এইরকম একটা
পরিস্থিতি, ওধারে তো আমার এই জামাই টামাই এসে যে থাকবে, আর তো এই কটা দিন বাকি, সেও মানে এখন তো মেয়ে বিয়ে দেবো না, আমি ঘর ঠিক করবো। আমি তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি। এবং বাড়ির সামনে যখন ওই বাজিটা হচ্ছে তখন আমি বললাম যে বাজি করছিস ভাই, এইসব মাল জাল লাস্টে আমরা বিপদে পড়বো না তো? তা বলছে না না, আমরা এর উপরে শুই বসি, বাচ্চারা খেলা করে এই বাজি নিয়ে, তারপরে বাচ্চারা তৈরি করে, কোনো ভয় নেই কো। কিন্তু এর মধ্যে যে এইসব কেমিক্যাল ছিল, এরম ধরনের বিস্ফোরণ হবে এরা আমরা জানতাম না। তারপর দুই পাশে দুই ধারে 15 ফুট করে তফাতে বাড়ি আছে, ওইসব বাড়িওয়ালারাও অনেক অবজেকশন করেছে। তাতে বাড়িওয়ালারা ওই যে বাড়ি তৈরি হচ্ছে ওই বাড়ির লোক ঝামেলা করেছে, আমাদের ভালো দেখতে পাচ্ছিস না, আমরা করে ধরে খাচ্ছি। এরমভাবে ওরা ব্যবসাটা এইভাবে চালিয়ে গেছে। ওই কেরামত আলী যে মারা গেছে ওর ছেলেকে নিয়ে, আজ থেকে ওই 22 আরও 10 বছর আগে, ও আর 10 বছর আগে ওর বাড়িতেও এই ব্যবসা করতে গিয়ে সেও ওখানে দুজন মারা গেছিলো। বলছে না ও ব্যবসা আমি আর করি না, ভালো ব্যবসা করে দিচ্ছি, এখন ওই ফুলঝুরি ফুলঝুরি এইসব হয়, এতে আর কোনো ভয় নেই। এইভাবে ও ব্যবসাটা মুর্শিদাবাদ থেকে একজনকে নিয়ে এসে মালিক, সে ছিল এ ছিল এরম করতো। বা এখানে আরও অনেকেই এইসব ব্যবসা করছে, তাদেরও সব গোডাউনি মাল আছে।
এই মানে এটা মনে হয় যে এত ছোট ব্যাপার যে এইটুকু বাজিতে এত দুটো বাড়ি তিনটে বাড়ি ভেঙে চুরমার হয়ে গেল, আর একটা বাড়ি গোটা গুড়িয়ে গেল ছোট ফুলঝুরি বাজির মশলা। এগুলো
না, আমরা তো ওখানে গিয়ে দেখলাম একটা বাজি পুড়েনি। ওর যে বাজি মেলে দেওয়া ছিল সেটা সেইভাবে, বাজি পুড়লে চিরচির করে আওয়াজ হতো, আগুন হতো, ছচ্ছর করে চারিদিক ছড়িয়ে পড়তো, তাতে মানুষ মরতো না, হয়তো কিছু পুড়ে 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 যেত, কিন্তু ওটা মনে হচ্ছে কেমিক্যাল ছিল, ওটাই ওই ড্রাম বাস্ট হয়েছে।
আমরা যখন দিওয়ালির সময় আমরা ফুলঝুরি ফাটাই, আমরা চকলেট বোম দোদমা যখন ফাটাই, আমরা কিন্তু, আমি মেয়ে হয়েও অনেকবার কিন্তু আমি হাতে হাতে ফাটিয়েছি। তো একটা বাড়ি উড়ে যাবে? কাকে কাকে I wash দিচ্ছে মমতা ব্যানার্জি? কি ভাবছে যে যা কিছু বলবে একটা হয়ে যাবে? আমরা কোনো আইএসএফ টাইএসএফ না, এখানে আইসিওসিকে সরানো হয়েছে, ওটা মানুষকে দেখানো হলো যে আমরা কাজ করছি রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারের অবিলম্বে এখানে যে পঞ্চায়েত প্রধান, যে বিধায়ক এবং যে সাংসদ, তাকে অবিলম্বে এখানে পদত্যাগ করতে হবে। এই দাবিতে কিন্তু আমরা এখানে রাস্তায় বসে থাকব, কারণ তাদের অজান্তে কিছু হয়নি। আমি এখানে শুনেছি যে যখনই ওরা এখানে কমপ্লেন করতো, TMC ছেলেরা এসে ওদেরকে বাধা দিত এবং ওদের নামে গাঁজা কেস দিয়ে ঢুকিয়ে দেওয়া হতো। তার মানে কি এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা তাদের কাছে যেত? তাহলে রাজ্য সরকার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাধারণ মানুষের এত বড় ক্ষতি করছে, এটা কি হচ্ছে?
স্পেসিফিক এরিয়ার মানুষ, এই অঞ্চলের মানুষ অনেকেই আমাদের কাছে বলেছেন, আমরা অনেকক্ষণ ধরে রয়েছি তাদের সঙ্গে, তারা বলছে আইএসএফ কয়েকদিন এই পঞ্চায়েত জিতে এসছে, কিন্তু এই বাজি কারখানা কি 4 বছর ধরে চলছে।
হ্যাঁ, আইএসএফ এর নামে তো দেবে, মমতা ব্যানার্জির তো সারা জীবনের এটা একটা ব্যাপার আছে। এতদিন বলে যেত CPIM CPIM, এখন বলবে আইএসএফ আইএসএফ, তারপরে বলবে BJP কংগ্রেস তো আছেই, তার মুখে তো এটা লেগেই রয়েছে। কিন্তু মানুষ কি দেখছে? আইএসএফ এর জন্ম কবে, বাজি কারখানার জন্ম কবে, এটা আপনারা দেখুন, সাধারণ মানুষ দেখছে, বাংলার জনগণ দেখছে। আমাদের পরিষ্কার কথা, এখানে পঞ্চায়েতে যে আছে, বিধায়ক যে আছে এবং সাংসদ যে আছে, তার কিন্তু অবিলম্বে আমরা পদত্যাগ চাই।